শ্বশুর সাহেব হাসপাতাল থেকে ফিরেছেন আজ। বাড়িতে অনেক আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর সমাগম, সব মিলিয়ে ভালোই ব্যস্ত হয়ে পড়েছি আমি। এবাড়ির সবাই অনেক ভালো, সবার সাথে অল্প সময়ে বেশ ভাব হয়েছে আমার। শুধু ওই লোকটাকেই এখন পর্যন্ত সহ্য করতে পারছি না। যদিও এ কয়দিন হাসপাতালে বেশিরভাগ সময় বাবার সাথে ছিল। এবার বাড়িতে গেলে আর আসবো না আমি, তাতে যা হবার হবে মনে মনে সিদ্ধান্ত নিয়েছি আমি। এখন শুধু অপেক্ষা, কখন বাড়িতে যেতে পারবো। কিন্তু হঠাৎ শ্বশুরের অসুস্থতার জন্য সব এলোমেলো হয়ে গেছে। কবে যে আর বাড়িতে যেতে পারবো আমি? এই কয়দিন আমি পিউ আর আশা আপু একসঙ্গে ছিলাম। ছোট ভাইয়া, মা আর লোকটা হাসপাতালে ছিল, ছোট দেবর বাড়িতেই ছিল। আজ রাতে লোকটা আমার পাশে শোয়াতে আমি উঠে ফ্লোরে বিছানা করে শুয়ে পড়লাম। ওনার বাড়ি, ওনার ঘর, উনি থাকুক খাটের উপর। তাছাড়া এ কয়দিন হাসপাতালে ঠিকমতো ঘুম হয়নি, লোকটার শাশুড়িমা বলছিলেন। সকালে উঠে দেখি লোকটাও রুমের অন্য পাশে ফ্লোরে ঘুমাচ্ছে। কি নিষ্পাপ লাগছে ঘুমান্ত মুখটা। ছি, আমি কেন এই লোকটাকে দেখছি? ওনার জন্য আমি আমার রবিকে হারালাম। ওনার জন্য এই রবি আমার সাথে কথা বলে না এখন, আর সেই আমি কি না। ঘৃণা করি আমি লোকটাকে, অনেক ঘৃণা করি। এরপর ফ্রেশ হয়ে নিচে রান্নাঘরে যাই আপুকে সাহায্য করার জন্য। সকালে নাস্তা করে যে যার অফিসে চলে যায়। এ কি, লোকটাও কোট টাই পরে হাতে ল্যাপটপ ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছেন? শাশুড়ি মা বলেন, বাবা আজ অফিসে না গেলে হয় না, বৌমা তো নতুন মানুষ, তাকে তো সময় দেওয়া উচিত। লোকটা মাকে কি যেন বলে বেরিয়ে গেলেন। যাওয়ার সময় মা তাড়াতাড়ি বাড়িতে ফিরতে বলেন। বোবা একটা লোকেরও অফিস আছে, আমি ভাবছি। সারাদিন সবার সাথে স্বাভাবিকভাবে থাকলেও একটা কথাই ভাবি, কিভাবে লোকটাকে হেনস্থা করা যাবে। আপু সহ দুপুরের খাবার রান্না করি, আর মা সবসময় বাবার পাশেই থাকেন। লোকটাও দুপুরের খাবার খেতে আসে। খাওয়া শেষে রুমে যাই বিশ্রাম করার জন্য। আশা আপু আমাকেও জোর করে রুমে পাঠায়। রুমে যাবার পর আয়নার পাশে কিছু বেলি ফুল দেখতে পাই। বেলি ফুল তো আমার পছন্দের অনেক। ফুল দেখে আনন্দিত হয়ে হাতে নিলাম। তখন লোকটা ইশারায় ফুলটা মাথার খোপাতে গেঁথে নিতে বললেন। আমি খানিকক্ষণ চুপ থেকে ফুলটা হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে কুটি কুটি করলাম লোকটার সামনে। খোপায় বাঁধব না আমি ওই লোকটার আনা বেলি ফুলের মালা। আজ কেন, আমি আর জীবনে কখনো খোপায় বেলি ফুলের মালা বাঁধব না। লোকটা তবু আমার দিকে চেয়ে আছে। সত্যি লজ্জা বলতে কিছু নেই লোকটার। ফুলের মালাটা সামনেই ছিঁড়ে এত অপমান করলাম, তারপরেও যদি একটু ওনার আত্মসম্মানে লাগতো।
সহ্য করতে পারছি না লোকটার তাকানোটা। রুম থেকে বের হয়ে ছাদে গেলাম। ছাদে লাগানো বাগানে অনেক রঙের ফুল ফুটে আছে। ফুলগুলো দেখে আমার সেই ফুলের গাছ হতে ইচ্ছে করছে। আমি যদি ফুলের গাছ হতাম তাহলেই আর এই লোকটাকে বিয়ে করতে হতো না। ছাদে অতিরিক্ত রোদ থাকা সত্ত্বেও চেয়ারে পা তুলে আয়েশ করে বসে কোন ফুলের কি রং, কার আকৃতি কেমন তা মনোযোগ দিয়ে দেখছি। মাঝে মধ্যে কোথা হতে যেন ঝিঝি পোকার ডাক ভেসে আসছিল। রোদের তাপও কমে যাচ্ছে। সব মিলিয়ে মনোরম একটা পরিবেশ, ভালোই লাগছে আমার। আজ আর ছাদ থেকে রুমে যাব না আমি, ফুলগুলোর সাথেই সময় কাটাবো আর ফুলের সৌন্দর্য উপভোগ করব ভাবছি। বিকেল হয়ে গেছে, আসরের আজান শোনা যাচ্ছে পাশের মসজিদ থেকে। কিছুক্ষণ পর লোকটা সেখানে উপস্থিত হয়ে কেবলার মতো একটা হাসি দিয়ে ইশারায় বোঝালেন এই ফুলের বাগানটা তার নিজের হাতে গড়া। আমি বুঝেও না বুঝার ভান করে আছি। আমার মুখটা অন্ধকার হয়ে যাচ্ছে। লোকটার জন্য ভালোই ছিলাম এতক্ষণ। লোকটা এসে আমার মুডটাই নষ্ট করে দিল। লোকটা পানি দিচ্ছেন ফুলের গাছগুলোতে অনেক খুশি মনে। আমি ওনার জন্য ছাদ থেকে নেমে আসলাম। শাশুড়ি মা বলল, আশা, তোমার ভাবিকে চা করে দাও, ছাদে তোমার ভাইয়ার জন্য নিয়ে যাবে। বিকেলের চা তো তোমার ভাইয়া ছাদে বসেই খায়। আমি বললাম, আপু আমি চা করে নিয়ে যাচ্ছি ওনার জন্য, আপনাকে আর কষ্ট করতে হবে না। সারাটা দিন কত পরিশ্রম করেন আপনি। আশা আপু বলল, ঠিক আছে, কিন্তু ভাইয়া একেবারে ঠান্ডা চা খান আর চায় চিনি বেশি লাগে। আমি বললাম, ঠিক আছে, আমি করে নিব আপু বলে চা অনেক গরম করলাম আর চিনির বদলে একটু ডিটারজেন্ট পাউডারের গুঁড়া মিক্স করছি। ছাদে চা নিয়ে গেলাম লোকটার জন্য। লোকটা চেয়ারে বসে আছে। আমি পাশে গিয়ে হাসি মুখে চা ওনার সামনে এগিয়ে দিলাম। লোকটাও খুশি মনে চায়ের কাপে এক মুখ লাগালো আর সাথে সাথে আ করে হালকা চিৎকার করলো। অসাবধানতার কারণে সব চা ওনার পায়ে পড়াতে পানির বালতিতে পা চুবালেন। আমি এবার আশেপাশে কেউ নেই এজন্য মুচকি হাসতে লাগলাম। লোকটা এবার আমার দিকে তাকিয়ে বুঝতে পারে এমন কাজ ইচ্ছে করেই করেছি আমি। মাথা নিচু করে বিষণ্ণ মনে বসে থাকেন। আমি চায়ের কাপটা তুলে সেখান থেকে চলে আসলাম। জিহ্বা পুড়ে যাওয়ার জন্য সেদিন রাতে লোকটা আর কিছু খেতে পারল না, না খেয়েই শুয়ে পড়ল। আজ লোকটা বেলি ফুলের মালা এনে রাখছেন আয়নার পাশে। আজ না ছিঁড়ে এমনিতেই লোকটার সামনে ডাস্টবিনে ফেলে দিলাম। রাতে আবার অনেক চকলেট চিপসের প্যাকেট এনে আমার বালিশের পাশে রাখছে। খেতে ইচ্ছে করলেও খেলাম না, ফ্লোরে শুয়ে ঘুমিয়ে পড়লাম। একটা স্বপ্ন দেখে হঠাৎ মাঝরাতে ঘুম ভেঙে গেল আমার। তখন দেখলাম লোকটা চার্জার লাইটের আলোয় কি যেন লিখছে আর কাঁদছে। লোকটাকে দেখে আমার মনে একটু মায়া হয়। আবার ঘুমিয়ে পড়লাম।
সকালে উঠে পিউ রুমে আসলে লোকটার সামনে সব চকলেট আর চিপসের প্যাকেট বের করে পিউকে দিলাম। পিউ খুশি হয়ে প্রথমে লোকটার গালে, তারপর আমার গালে আদর দিল। পিউয়ের কাণ্ড দেখে লোকটা মুচকি হাসছে, আর আমার নিজের গালটাই ছিঁড়ে ফেলতে মন চাচ্ছিল। পিউকে কোলে তুলে বাইরে বেরিয়ে আসলাম। আজ কলেজে আমার অনার্স প্রথম বর্ষ পরীক্ষা ফর্ম পূরণ করতে যাব আমি। শাশুড়ি মা লোকটার সঙ্গে আমায় কলেজে পাঠালেন, যে আমি একদমই চাইনি। কলেজের কাজ শেষ করে একটা পার্কের সামনে গাড়ি থামালো লোকটা, কিন্তু আমি গাড়ি থেকে নামলাম না। লোকটা তখন আমার দিকে তাকাচ্ছিল। বললাম বাড়িতে যাব আমি। আবার সেখান থেকে ফিরে বাড়িতে আসলাম। এক সপ্তাহ কেটে গেছে এভাবে। লোকটা প্রতিদিন বেলি ফুলের মালা নিয়ে আসে আর আমি ফেলে দিই। আজ আয়নার পাশে বেলি ফুলের মালা না দেখে মনটা কেমন করে উঠল। পিছন ফিরে দেখলাম লোকটা হাত দিয়ে আমার খোপায় ফুল গুজে দিচ্ছে। এক ঝটকায় হাত সরায় দিলাম। লোকটা কষ্ট পেলেও কিছু বলল না। এত কিছুর পরেও রাতে একটা নীল রঙের শাড়ি আর চুড়ি এনে আমার হাতে দিল। সাথে সাথে আমি শাড়ি চুড়ি লোকটার হাতে দিয়ে বললাম, লাগবে না আমার এসব। লোকটা শুধু ফ্যাল ফ্যাল করে তাকিয়েই রইল আবার আমার দিকে। বাবা এখন পুরোপুরি সুস্থ, কিন্তু আরও কিছুদিন বিশ্রাম নিতে হবে, তাই লোকটার উপর কাজের চাপ বেশি শুনলাম। বড় ননদের কাছে বাড়ির সবাই আজ সকালে বেড়াতে গেছে, হয়তো দুই একদিন থাকবে সেখানে। লোকটার অফিসের জন্য যেতে পারেনি, সেই সাথে আমিও বাড়িতেই আছি। ছোট মেয়েটা সহ রান্নার কাজ শেষ করে দুপুরে খেয়ে নিলাম আর মেয়েটাকে ঘুমাতে বললাম। আধা ঘন্টা পরে লোকটা বাড়িতে আসে। ফ্রেশ হয়ে খাবারের টেবিলে গিয়ে বসে খাওয়ার জন্য প্লেট কাছে নিল, কিন্তু সব খাবারের বাটি ফাঁকা ছিল। তারপর রান্নাঘরের দিকে পা বাড়ায় লোকটা। আমি দূর থেকে দেখছি এসব। রান্নাঘরেও কোনো খাবার না পেয়ে তিন গ্লাস পানি দ্রুত পান করে চেয়ারে বসে রইল সেখানে লোকটা। সব খাবার আমি আগেই ডাস্টবিনে ফেলে দিয়েছিলাম যাতে লোকটা খেতে না পারে। রুমে আসলাম। লোকটার ফ্লোরে ঘুমানোর বিছানা বালিশ অগোছালো হয়ে আছে। সেগুলো গোছানোর সময় একটা ডায়েরি পাই। কারো ব্যক্তিগত ডায়েরি পড়ার কোনো ইচ্ছা আমার ছিল না কখনো, কিন্তু আজ লোকটার লেখা ডায়েরি পড়ার আগ্রহ যেন আমায় গ্রাস করে বসলো। ডায়েরির প্রথম পাতা খুললাম। আমি মুরাদ আহমেদ, জন্মসাল উনিশশো চুরাশি। লোকটার নাম তাহলে মুরাদ, চলবে।